আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাও,
তো সে হলো ঢাকায় গেছিল, ঢাকা থেকে আসলো, তার জন্য অপেক্ষা করতে করতে আমার মেয়ে পুরাই ক্লান্ত। এই সন্ধ্যা থেকে শুরু করছে, মা কখন আসবে, বাবা কখন আসবে। এখন বাজে সাড়ে দশটা,
চলো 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 চলো।
এখন আসছে। দুইটা ক্যান কয়টা আছে এখানে?
হ্যাঁ, দুইটা
দুইটা দেখা যাচ্ছে চারটার মতন।
না না দুইটা।
ঢাকা থেকে আসলো মাত্র, অনেক কিছু নিয়ে আসছে, যা যা বলছে তা তাই আনছে। তা এত সময় লাগলো কেন তোমার? তুমি সন্ধ্যার দিকে বললো যে তুমি মানে খাওয়া দাওয়া করে রওনা দিবা, এত সময় কেন? Thank you. এটা কি পদ্ম ফুল?
দাঁড়াও, রেখে দাও, আমি তোমাকে দিচ্ছি।
শাপলা
এই তোমার জন্য এইখানে
না আবদিয়া, আবদিয়া আমার মেয়ের পছন্দ ফুল না।
দাঁড়াও, দিচ্ছি, এক সেকেন্ড এক সেকেন্ড।
এই টাকা তার দিয়া, এই যে দেখো, ওয়াও তোমাকে সুন্দর লাগছে।
এটা কই? এটা কি ওই রুমে?
হ্যাঁ এই ক্রাপার কাছে এই টাকা, এদিক টাকা আবদিয়া, এদিক তাকাও দেখি, এদিক টাকা আবদিয়া, এদিক তাকা, ওদিক টাকা থাকে। সুন্দর হয়েছে শাপলা, তার বেশি ফুইটা হয়েছে চেহারা। তুমি তার মানে জিরে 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 আইছো না?
জিরে জিরে আসার সময় কি তাড়াহুড়ো আসে?
ও আবদিয়ার জন্য কি কি আনছো?
সবই তো আবদিয়ার।
সব আবদিয়ার, আবদিয়ার জন্য সব কিছু।
আমি যা দেখতেছি সব এটা তোমার।
এটা কি
এটার মধ্যে হচ্ছে,
কি নিয়ে আইছো আবার? ও না, আমি ডক্টরের কিছু কথা শুনলাম, আমার ডক্টরের ভিডিও দেখি তো। এটা কাচের, এটা পানি খাওয়ার। হ্যাঁ আবদিয়ার মা, এটা তুমি ধরতে পারবো না। তো বলে যে প্লাস্টিকের, হ্যাঁ সুন্দর হয়েছে তো প্লাস্টিকের বোতলে করে, হ্যাঁ হ্যাঁ আবদিয়া পানি খায়, প্লাস্টিকের বোতলে করে পানি খেলে না বলে কি কি রোগ হয়, মানে ক্যান্সার, তারপর আরো অনেক ধরনের জিনিস হয়।
ঠিক আছে, এই যে আবদিয়ার, এ দেখো আবদিয়ার।
এটা ছোটটা আনছো তুমি? এটা আনছো?
হ্যাঁ, এটা আরেকটা,
কোনটা এটা? আরেকটা তো এটা।
এটা অন্য ডিজাইন, অন্য স্টাইল, আপগ্রেড।
হুম আমি বলছিলাম আমার জন্য টেবিলের কর্নারে, মানে বাবুরে যখন দুধ খাওয়াই তখন না পানি পিপাসা প্রচুর পরিমাণ লাগে, তো আমি বলছি যে আমার জন্য একটা বোতল নিয়ে এসো, কাচের বোতল।
এই দেখো আবদিয়ার। দাঁড়া দাঁড়া, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, সুন্দর করে দেখাই। এই দেখো, দাঁড়াও এখান থেকে। হ্যাঁ, দেখেছো কোনটা?
এটা কিন্তু কাচের। এটার প্রাইস কত নিছো গো? এটা
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। নিউ মার্কেট থেকে আনছো?
হ্যাঁ
নিউ মার্কেট থেকে ছয়শো টাকা দাম আনছে। এটা সুন্দর হয়েছে। আমি মনে হচ্ছে কথা দেখে আমি মনে হচ্ছে কি কাচের গ্লাস নিয়ে আসছো।
বাবা, এটা দিয়ে না, এটা দিয়ে না, তুমি যে এখানে লিখবা, এখানে লিখবা।
এই যে সিলেট আনছো না?
হ্যাঁ,
এই যে সিলেট হলো আমার মেয়ের সিলেট হারাই গেছে, আমার মেয়ের লিখতে পারে না, পড়তে পারে না। ভালো করছো এটা আনছো। এটা অন্য একটা না?
এগুলো হচ্ছে স্টিকার। এ দেখো ক্রোকোডাইল, পান্ডা, এটাকে তুমি এখানে লাগাবা।
কি এই চুমক টাইপের না?
হ্যাঁ,
ও ও
আমি চালাবো।
দুইটা দেখছো, দুইটা ক্যারেক্টার, হাতি আছে, এগুলো সব পাজল মিলাবা।
আপনি সব মনে করো দুই দিনেই নষ্ট করে ফেলবে,
হ্যাঁ করুক, খেলবো, লিখবো, এগুলো নষ্ট করবো।
দুই দিনে ফালাই দিব।
তারপরে ইয়া ইয়া তো আছে, হাত কোথায় পান্ডার হাত, এই যে পা, হাত, এগুলো রাখো।
হুম, এগুলা ই করতে হবে, মিল করতে হবে।
হ্যাঁ পাজল, পাজল। এটা না, এটা না, এটা না, এটা হচ্ছে এই যে আরেকটা, এই যে এটার
হম, আপনাদের জন্য আর কি আনছো?
আবদের জন্য আরো আছে।
আনতে গেছে কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস আনতে গেছে ঢাকায়। বলে না যে একটা জিনিস আনতে গেলে দশ টাকা, দশটা জিনিস নিয়ে আসে, তো ওই হলো অবস্থা। এই দুইটা হলো সাবিনা আপু বলছিল আনার জন্য, এই জন্য এই দুটো আনা হয়েছে। এই দুটো হলো ওই যে সাদিয়া মেয়ের জন্মদিন, সেই জন্য গিফট আনা হয়েছে। এটা এই হলো আমাদের জিনিস। এটার মধ্যে একটা মোবাইল আছে, এই মোবাইলটা আনার জন্যই হলো গেছিল সে। এক মোবাইল আনতে গিয়া সে দেখেন কত কিছু নিয়ে এসেছে।
এই দেখো এটা কি
এই দেখো আমার মেয়ের পাপের ব্যাগটা হলো ইঁদুরে খায় ফেলছে,
হ্যাপি সুন্দর, হ্যাঁ পছন্দ হয়েছে।
এটার জন্য কান্না করছে আমার মেয়ে। আমি দেখ আমার মেয়ের ইঁদুরের ব্যাগটা কিভাবে, মানে ইঁদুরে কিভাবে ব্যাগটা খাইছে। কই আপনি তোমার, এই দেখেন।
ওই দেখে ভালো হয়েছে।
হ্যাঁ, আমি কিন্তু এই গিফট একজনের জন্য আনছি, আপনাদের জন্য। আপনাদের প্যান্ট আনছে কতগুলো, ভালো করছে।
ওই যে আবদিয়ার জন্য প্যান্ট আনছি
এটা আমি বলি নাই, তারপরে সে নিয়ে আসছে প্যান্ট। ওর আগের বার ও গেছিল পাঁচটা নিয়ে, এবার কয়টা আনছো?
পাঁচটা,
পাঁচটা। এবারও পাঁচটা আনছে। কত দিয়ে আনছো দেখো তো, কালার গুলো দেখাও একটু দেখি।
পাঁচটা পাঁচশো।
এই দেখেন আমার মেয়ের ব্যাগটা ইঁদুরে কিভাবে খাইছে।
ওই দেখো, এটা তোমার পছন্দ হয়েছে?
এইটা যখন খাইছে আমার মেয়ে দেখছে মতো সেই ম্যামেড ম্যামেড আনছে। হ্যাঁ ম্যামেড, সাদা সুন্দর হয়েছে।
এই একটা
ওটা কই রাখে?
এখন আপনি বড় হয়ে গেছে না, ওইগুলো ছোট ছোট হয়ে যায়।
হ্যাঁ এখন বড় হয়েছে মা মেয়ে।
সুন্দর না প্রিন্ট গুলা?
হুম, হ্যাঁ সুন্দর। কত করে পিস নিছেন?
আর ওই যে এই কালারের একটা ড্রেস আছে না আবদিয়ার, এটার জন্য আনছি এটা,
হ্যাঁ এই কি যেন কয় এটা, কি যেন র্যাম্বো কালার বল না, Rambo Rambo red colour.
rainbow, rainbow colour. এই একটা
প্যান্টগুলো বেশি বড় হয়ে গেল না দেখো ড্রেসে।
না, প্যান্টগুলো বেশি বড় না, এটা তোমার ওই যে এখানে রানে আটকে থাকবে।
ও এটাই আমি চিন্তা করতেছি।
তারপরে এই যে একটা প্যান্ট,
হুম, কালারগুলো সুন্দর আর ডিজাইনগুলো সুন্দর আছে। তা আমার মেয়ে এটার জন্য ভয়ঙ্কর ভাবে কান্নাকাটি করতেছিল, আমার ব্যাগ খেয়ে ফেলছে, আমার ব্যাগ খেয়ে খেয়ে ফেলছে।
সব আবদিয়ার দেখছো?
ওই দেখেন, ওই যেটা রাখো, ওটা রাখো, ওইটা হলো আপনার গিফটের, এটা হলো গিফটের জন্য আনছি।
আমি দেখতেছি কি সবই আবদিয়ার।
দেখ ই করে দাও, প্যাকেটের মধ্যে রাখো।
আবদিয়া, হ্যাঁ হুম, আবদিয়ার যেটা যেটা আনছি ওইটা থাক। আবদিয়া আবদিয়ার সিলেট আনা হয়েছে, ব্যাগ আনা হয়েছে।
হ্যাঁ
আমার মেয়ের ব্যাগ ইঁদুরে খেয়ে ফেলেছিল। আমি বলছি মা তুমি কান্নাকাটি করো না, ব্যাগ আইনা দিবে না। তো মোবাইল কিনতে গেছিল, মোবাইল কেনার মানে একটা জিনিস করতে যায় দেখেন কত জিনিস নিয়ে আসছে, কত একটা এক টাকা খরচ করতে গেলে পাঁচ টাকা খরচ এটা স্বাভাবিক। এই না এটা ঠিক আছে। কারণ অনেকেই বলছে এগুলো কি মানে ডল জাতীয় পুতুল জাতীয় জিনিস ঘরে রাখা ঠিক না। তো এটা অবশ্য আমি আমার জন্য আনি নাই, গিফটের জন্য আনছি। তা আমি ভাবছিলাম আবদিয়া যদি কান্নাকাটি করে,
যে জিনিস ঠিক না সেই জিনিস নিজেও ইউজ করতে নেই, অন্য কেউ দিতে নেই।
বাচ্চা কাচ্চারা ওরা তো খেলবো, ওরা তো গ্রামে ঘর ঘর দুয়ারই করে।
বাট এটা বাচ্চারা অনেক পছন্দ করে।
এটা আমার আবদিয়ারও খুব পছন্দ ম্যামের, ও একটা পুতুল আছে ওটা দিয়ে খেলে। মানে এইগুলো যদি সাজায় রাখা হয় না তাহলে মানুষ অনেক মাইন্ড করে বা এইগুলো নিয়ে অনেক কমেন্ট করে।
প্যান্টগুলো ঠিক আছে?
হ্যাঁ প্যানগুলো ঠিক আছে, অনেক উল্টাপাল্টা কমেন্ট আসে, তো এই জন্য আসলে আমি ও চাই না। তো বলছি যে যদি আবদিয়া যদি এটা বেশি পছন্দ করে তো আবদিয়ার জন্য রেখা দিবা, যদি ও এটা বেশি অত বেশি ই করে না, ইগনোর করে, তাহলে আমি যার জন্য কিনছি তারে দিয়ে দেব, না হলে অন্য একটা গিফট কিনবো।
এটা আবার নতুন ডিজাইন আসছে, পুরো পিছনে এই যে পাতিল।
দেখলাম যে আমার মেয়ে বেশি অত বেশি মনোযোগী না, আমার মেয়েটা বেশি দেখছে খুশি হয়েছে বাস অতটুকু।
হুম, ওর এটার প্রতি ইয়ে আইসা পড়ছে।
এই দেখেন, হ্যাঁ ওই ওর ওটা বেশি পছন্দ, ট্যালেন্ট আছে না।
হ্যাঁ এই যে মিলাই ফেলেছে দেখছো? হুম,
দেখে না সারাদিন, আজকে সারাদিন পড়ছে, কারেন্ট এই গেছে নেট গেছে, ওনা চিল্লা পাল্লা শুরু করেছে।
এগুলো কিন্তু হারাবা না। হ্যাঁ হ্যাঁ এই যে পাই আছে।
এই ব্যাগটা কিন্তু সুন্দর না? এই ব্যাগটা সুন্দর না?
হুম, খুব সুন্দর।
এটা এই কই ইয়ানো নাই, এটার মধ্যে যে ক্লিপ থাকে থাকে এটা নাই আপডেট।
কি এইটা আবার আপডেট, আগেরটা না। হ্যাঁ এগুলোর ভিতরে
আগের টান তো ওইটার মধ্যে ক্লিপ থাকে, আমার মেয়ে অনেক বেশি খুশি হয়। হুম, ক্লিপ নিয়ে তবে এটা ক্লিপগুলো শেষ হয়ে গেছে, অল্প কটা ক্লিপ আছে। ক্লিপ আনতে হবে, ডিব্বা ভরে ক্লিপ আনতে হবে। ওর চুল বড় বড় তো, ওই ডিব্বা এই ক্লিপ না আনলে হয় না। ওইটার মধ্যে আমার দিয়ে খেলতো শুধু আইনা আইনা, জাম্মু এক পাশ তোমার এক পাশ আমার। তারপরে আমি যদি জিততাম তাহলে কান্নাকাটি করতো। আল্লাহ খেললে মজা নেই আপনার লাগে, খেললে মজা নেই, ও আগে গেলে কান্নাকাটি করে।
হ্যাঁ হারা গেলে কান্নাকাটি করে।
এই হলো ঢাকা থেকে আমাদের জন্য যে জিনিসপত্র আনছে, এটা রাইখা দাও।
আসসালামু আলাইকুম।
একটু ঘুমাইতেছে না, এটা রাইখা দাও, এটা উপরে উঠায় রাখো, এটা হলো গিফটের, রেখা দাও।
পছন্দ হয়েছে আপনি তোমার ওটা?
না না কিভাবে নিচে বয়ে খেলতেছে, পছন্দ না হওয়ার কি আছে। তুমি কি দেখালা দুপুরে ভাত?
খিচুড়ি খেয়েছি,
খিচুড়ি
ভাত ওদের তরকারি ভালো লাগবে না তাই খাইনি।
ওই দোকানে খাইছো নাকি?
না
ও বাইরে। এটা কিসের?
এটা গ্লাস নিয়ে আসছি এটার মধ্যে।
ও গ্লাসের আবদিয়া এই দেখো,
তোমার এটা ঠিক আছে? এটা থেকে বড় সাইজ ছিল, আনি নাই।
না এটা ঠিক আছে।
তুমি তো ছোট সাইজ পছন্দ করো।
অবশ্য এটা মনে করো দুইবার খাইলেই শেষ হয়ে যাবো গা, বারবার ভরতে হইব।
হাফ লিটার, হাফ লিটার।
এটাই
হ্যাঁ, বারবার বলবো, সমস্যা নেই।
কোথাও নিয়ে যাওয়ার জন্য সুবিধা আছে, ভালো হয়েছে।
হ্যাঁ, সেজন্যই আছে সেটা।
বাইরে বের হইলে আমার পানি না খাইলে মাথা ঘুরে, মানে আমি পাঁচ মিনিটের বেশি বাইরে গেলেই মানে থাকলেই আমার পানি পিপাসা লাগে অনেক বেশি। ভালো হয়েছে এটা।
না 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 না, সরি সরি, এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা, মানে এর বড়টা ছয়শো টাকা ছিল।
হ্যাঁ, আমার ভুল হয়েছে।
ও আচ্ছা যাক।
মাছটা আমি
আবদিয়া যাও রুমে যাও, রুমে যাও, ফ্যানের বাতাসে যাও খেলো গা, যাও। এটা এটা গরম এখানে। হুম
মিলাই ফেলেছি। পাপা, আমাদের একটা ভুল হয়েছে। কি ভুল হয়েছে জানো? হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে কান, দেখেছো?
এটা
আর এটা হচ্ছে গিয়ে হাত,
বাবু রাখবো না, সমস্যা নেই, তুমি যাও।
বুঝতে পেরেছো?
ও হাত রাখাই দিচ্ছে, মাথায় রেখেছিল, হাত মাথায় রেখে দিয়েছিল।
হ্যাঁ, ওকে, এবার
এটা কি আমার ওই আর বল না এক্সট্রা বল?
হ্যাঁ, এই যে এক্সট্রা পঞ্চাশ পিস, ভিতরে পঞ্চাশ পিস, একশো পিস।
এখানে কত? একশো না পঞ্চাশ? পঞ্চাশ পিস। তো গিফট হলো সাবিনা আনতে বলছিল, সাবিনা বলছে এক্সট্রা বল আনতে লেগে। কোন জায়গায় রাখবো? ওই রুমে রেখে দাও, ওই রুমে রেখে এসো।
আমি জানি আবদের জন্য যেটা আনছি এটা দিয়ে অনেক খেলবো।
হুম এটা অনেক বেশি ইয়ের সুন্দর,
আগেরটাও ছিল, আগেরটা আনি নাই।
আগেরটাও ছিল। হুম চক আনো না, এটা চক পাও না, এটার মধ্যে
এটার মধ্যে যে তিন পিস চক দেয় এক্সট্রা,
এক্সট্রা তিন পিস দিছে। হুম ভালো আছে।
কালারফুল, এক একটা এক এক কালার আছে।
কয়টা বানাইলো আবদিয়া?
এগুলো কি?
কোনটা কোনটা আবদিয়া বানাইছে? সবগুলো আবদিয়া, এগুলো সব আবদিয়া বানাইছে।
হ্যাঁ, এগুলো সবই আবদিয়া করছে।
দেখেন এগুলো সব ছোট ছোট থাকে, কিন্তু কি দিকে বানাইলো না কেউ এমনি?
হুম, এমনি নিজে থেকে
কোনটা কোন জায়গায় বানাইতে ওই দেখেন কিভাবে বানায়,
আমি খালি জায়গা জায়গা করে দিতেছি।
হাত পা ও সবগুলো বানাইতেছে একসাথে। হারায়ও না, এগুলো একটা ডিব্বা দিতেই পারে বুঝলা, এগুলো রাখার জন্য, নাহলে সব হারায় ফেলবে ও।
হুম,
একটা সুন্দর দেখে একটা ডিব্বা দিতে হবে, যে এই ডিব্বার মধ্যে এগুলো রাইখা দেবে খেলার পরে।
কোনটা? না পাকো, আমি তো জানি না কি করছো।
এইখানে আবদিয়া হলো খেলাধুলা করতেছে, ইকরা ঘুমাইতেছে, আপাও ঘুমাইতেছে। তো আবদিয়া খুব আস্তে আস্তে খেলতেছে আর হাতের তালি খুব আস্তে আস্তে দিতেছে। তো আমি হলো দুপুরে রান্না করতে আসলাম। তো এখানে আজকে হলো আপা হলো কাভারটা চেঞ্জ করছে, মানে টেবিল কাভার।
হ্যাঁ মা, হ্যাঁ দেখছি। তো এই যে হলো মাংস রান্না করব, আর এইখানে হলো পেঁয়াজ ভাজতেছি। ইদানিং পেঁয়াজের কি সমস্যা হচ্ছে জানি না, পেঁয়াজ মনে করেন এই যে এরকম গোল্ডেন কালার করে ফেলাই, তারপর রান্নার পরে দেখি পেঁয়াজ আস্তে আস্তে মানে ই হয় না, মিশে না। আজকে দেখি কি করা যায়, এই পেঁয়াজ শক্ত হয়ে থাকে, মিশে না। এই এইবারের পেঁয়াজ যে কিনা আনছে এই পেঁয়াজগুলো এরকম করতেছে। আর এখানে হলো আম ডাল রান্না করা হয়েছিল, দুপুরে অলরেডি খাইছি আমরা। মানে সকালে নাস্তাটা করা হয় না তো, ওই একটার দিকে বারোটার দিকে ভাতটাই খাওয়া হয়। কই গেছো আবদিয়া?
আমি
কই কি করো তুমি এখানে?
আমি এখানে এটা
গাড়ি দিতেছো?
আমার গাবায়া।
কার ময়লা?
এই দেখো, তাই এত কাছে।
হুম আচ্ছা, হুম বুঝতে পারছি।
এটা
তো বাবুগুলো ঢাকায় গেছে, এই জন্য আমাদের বাসায় খালি খালি দেখতেছেন দুপুরে রান্না বান্না। আমরা বাবু থাকলে আবদিয়া চিল্লাপাল্লা করে, খেলাধুলা করে। এছাড়া মনে করেন আমি তো এমনিতে একটু শব্দ কম করি, মানে শব্দ কম পছন্দ করি, তো এই জন্য চুপচাপ থাকে। আবদিয়াও খেলতেছে, খুব আস্তে আস্তে খেলতেছে। আর বাবু থাকলে আমার কথা শোনা, চিল্লাপাল্লা করে আবদিয়ার সাথে, ও আবদিয়া খেলাধুলা করে, আবদিয়াও প্রচুর চিল্লায়, মনে হয় যে ঘরের মধ্যে অনেক মানুষজন এরকম মনে হয়। বাবু নাই এই জন্য মনে হইতেছে যে কেউই নাই মনে হয়। তো এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দেবো। তো এখানে রাঁধুনি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, মশলাটা কষাইলাম। এখন হলো আলু আর মাংস একসাথে দিয়ে দেবো, কারণ আলু না ইদানিং অনেক বেশি শক্ত থাকে। আগে তো আমরা মনে করেন মাংস কষানোর পরে মাংসটা যখন পানি দিতাম তখন আলু দিতাম, আলু সিদ্ধ হয়ে যেত। আর ইদানিং আলুর কি সমস্যা কে জানে, মানে আলু সেদ্ধ না, আলু হলো মাংসের চেয়ে তো বেশি শক্ত হয়ে থাকে। আলু অবশ্য বেশি কাইটা ফেলছে আপা, অল্প একটু মাংসের সাথে আলু বেশি হয়ে গেছে। অবশ্য আলু আপনি পছন্দ করে আলু খায়।
অনেকেই বলে যে আলুর সাথে কেন মাংস দেন, এই আলুর সমস্যা, আলু সেদ্ধ হয় না, এই জন্য বাধ্য হয়ে দেই। মাংস কষানো শেষ, আমি হলো এখন পানি দিয়ে দেবো। পানিটা বেশি করে দিতে হবে, যে আলুর যে অবস্থা দেখতেছি, মাংস সেদ্ধ হয়ে গেছে, আলু এখনো যেই সেই। এই আলুর কারণে কয়বার পানি দিতে হয় কি জানেন? এই দেখেন আলু শক্ত, একটু মানে ওই ই হয় না। আর এদিকে মাংস কষানো হয়ে গেছে, মাংস এই কষানো মাংস খাওয়ানো যায়। কতক্ষণ ধরে ই দিতেছি, মাংস পুড়ে পুড়ে যেতেছে, আর আলুর এখনো সেই সেই এই সেই আছে।
না, আমি ভাবছি কি বিছানা চাদর, একটা বালিশের কভার পাইছি আর একটা ওই যে কোল বালিশের কভার পাইছি।
হুম হ্যাঁ
প্রথমে আমি ভাবছি কি বিছানা চাদর, পরে আবার আমি ভাঁজ করছি, ভাঁজ করে আমি দিই যে এইগুলোর সঙ্গে ম্যাচিং আছে, তাহলে কি এইটারই হবে মনে হয়, তা ভাঁজ করে দিই আমি।
হুম।
আমি তাই ভাবছি।
এখন মজার বিষয় হয়েছে কি, আপা আমাকে জিজ্ঞেস করছে, আমি খেয়াল করি নাই যে আপা কি বলছে। তা আমি ভাবছি যে আপা হলো টেবিলে ম্যাটের কথাই বলতেছিল। এইটা হলো বিছনা চাদর, বিছনা চাদর আর টেবিল ম্যাট এক এক ইয়ের আনছি, বুঝলা? এই যে এটা বালিশের কভারটা বড়, এগুলো ছোট, এইটা আছে ওই ইয়ের নিচে, ওই যে পড়ে যাবো।
তাহলে এটা আমি আরেকটা পাইনি,
তো এইটা হলো আমার বিছনা চাদর আর টেবিল কভার তো একই, এই জন্য আপায় বুঝতে পারে নাই।
এই জন্য বাবুর কভার পাইছি না, আমি কই তাহলে এটা কি বিছানার চাদর, আবার দেখতেছি একই রকম, তাহলে দিয়ে দেই মিম দেখছি, তারপরে দেখলাম
হ্যাঁ, এখন আমি এদিকটা না আমি যাইতেছি, আমি এদিকটা না এই দেখতেছি যে এরকম পাল্লা, হ্যাঁ ডবল।
ডবল।
আমাকে কি এ ডবল কেন? এখন খেয়াল করে আমি ওদিক দিয়েও খেয়াল করে দেখি একই, আমাকে এদিক চাদর তো এটা ই করে হ্যাঁ পরে বিছাইও ঠিক করে, হ্যাঁ খুঁজা দিম না আমি, আমি এখন খুঁজতেছি দেখি। হুম, তো এই চাদর হলো আবার টেবিলে বিছাই দিচ্ছে, একরকম কালার হইলে যা হয়, এটার মধ্যে থাকার কথা।